গুড মর্নিং বন্ধুরা, Purnima lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো ঘুম থেকে উঠেছি আজকে একটু দেরি করে, এখন বাজে 8টা। আজকে যেহেতু শনিবার, তো শনিবার হচ্ছে মেয়ের পড়াটা থাকে না, তো সেই জন্য ভাবলাম যে স্কুলটা মাঝে মধ্যে একটু গ্যাপ দিলে কিছু হয় না, সেই জন্যই আর কি বললাম যে ঠিক আছে আজকে আর স্কুলে যেতে হবে না। আর সব থেকে বড় কথা, ও আমার উঠতে একটু দেরি করেছে, ওর নাকি ঘুম কম হচ্ছে কিছুদিন থেকে, তো সেই জন্য ভাবলাম ঠিক আছে একটা দিন ঘুমোতে দিই, সেই জন্য। আর আমি উঠেছি 8টার সময়, অন্যদিন উঠি 7টা 7:30, এখন আজকে 8টায় উঠেছি, আধ ঘন্টা একটু বেশি রেস্ট হয়েছে এই আর কি। তো যাই হোক, এখানে দেখো উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি উঠেই, যেহেতু তোমাদের দাদাভাই বেরিয়ে যাবে, ও 8টার দিকে বেরিয়ে যায়। আর ওইদিকে দেখলেই তো উঠোনটা যে ঝাড় দিলাম পরিষ্কার একদম, কোনো নোংরা টোংরা নেই। কি বলো তো, উঠোনের আশেপাশে কোনো গাছপালা নেই আমাদের, যার জন্য না ঝড় বৃষ্টি যা যদি না হয় তাহলে কিন্তু উঠোন আমাদের পরিষ্কারই থাকে। আর যতটা নোংরা করে আমার মেয়ে, তাছাড়া পরিষ্কারই থাকে। আর এই দিকটা হচ্ছে আমার কাঁঠাল গাছ, তো এই পাশে প্রচুর পরিমাণে নোংরা হয়, সারাক্ষণ পাতা পড়তেই থাকে। মানে ওই দিকটা আমি সারাদিনে একবার ঝাড় দিলে হয়ে যায়, সেখানে এটা আমাকে দুবার তিনবার ঝাড় দিতেই হয়, এই পরিমাণ নোংরা এইদিকে পড়ে। মানে মেন হচ্ছে যে কাঁঠাল গাছ, দেখো যে আমার পায়ের ওখানে গোড়ার দিকটায় মোটা গাছটা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে আমার কাঁঠাল গাছ। আর এইদিকে দেখো একটা গন্ধরাজ ফুলের গাছ তোমাদের দাদাভাই এনে লাগিয়েছিল 2 বছর আগে, এরকম সাইজেরই ছিল, কোনো গাছ ডালপালা একটু কম ছিল, দাম খুব বেশি নেয়নি, 20 টাকা নিয়েছে। তো সে বছর ধরেই এই গাছে ফুল ফোটে। তো এবছর দেখো প্রচুর পরিমাণে কড়ি এসছে, প্রচুর, যত যত সবুজ কচি পাতা দেখতে পাচ্ছ, তো সবগুলার মধ্যেই কড়ি কড়ি ছোট ছোট কড়ি আছে। তো এটা যখন ফুটবে কি ভালো লাগবে দেখতে, একসঙ্গে যদি ফোটে তাহলে তো ভালো লাগবে। তো তবে কি বলতো, আমার মনে হয় না একসঙ্গে ফুটবে, মানে কোনো বছরই আমি দেখিনি একসঙ্গে ফুটতে। তো যখন ফুটবে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তারপরে চলে এসেছি এখানে রান্নাঘরে, যেহেতু আজকে শনিবার তো নিরামিষ খাই, সব কিছু মেজে টেজে নিয়ে রান্নাঘরে ঢুকতে ঢুকতে আমার প্রায় 9:30 বেজেই গেছে। তো একটু তাড়াতাড়ি করতে হবে, খিদে তো পেয়েই গেছে তাই না। ঘুম দেখো কম বেশি যাই হোক, পেটে খাবার টাইম কিন্তু একটা সেই একই রকম থাকে, মানে পেট টাইম হয়ে গেলেই খাবার চাইতে থাকবে। তো সেই জন্য ভাবলাম যে কি করি কি করি ভাবতে ভাবতে শুরু করে দিলাম পোলাও বানানো। ভাবলাম যে এটা করলে সময়টাও কম লাগবে, শুধু একটু জাস্ট রেডি করে নিয়ে নেওয়া আর কি, বাকি সব কিছু কিন্তু সময় কমই লাগে। একবারে সমস্ত কিছু দিয়ে বসিয়ে দিলে আর কতক্ষণ, তাই না? আর ভোগ চাল দেখবে বেশিক্ষণ কিন্তু লাগে না রান্না হতে। তো এখানে দেখো সমস্ত মশলা টশলা যা দেওয়ার দিয়ে চালটা দিয়ে দিয়েছি, দিয়ে ভেজে তারপরে জল দিয়ে ঢাকা দিয়ে দিলেই বাস হয়ে যাবে পোলাও। তো এটা করে তোমাদের দাদাভাইকে খেতে দিতে যাব, সাথে মেয়েও খেয়ে নিবে, আমিও খেয়ে নিব একটু। সকাল থেকে কিন্তু তেমন কিছু খাইনি, দেখো আধ ঘন্টা শোয়ার ফল আমার, যেহেতু আধ ঘন্টা দেরি হয়েছে তো উঠে চাটা খাওয়ারও সময় পাইনি। এসব করতে করতেই সময় পেরিয়ে যায়। মেয়েকে দিয়েছি একটু ছাতু খেতে, আজকে যেহেতু স্কুলে যাবে না, তো সকাল সকাল একটু ছাতু খেয়ে নিলে অনেকটা সময় যাবে। আর এটা তারপরে ওই 11টা 12টা দিয়ে খেয়ে নিলে মোটামুটি 2টো 3টে পর্যন্ত তো থাকাই যায়। তারপরে আমার রান্না করতে একটু সময় লাগবেই। কি বলো তো, কোনো দিন যদি তুমি ভাবো যে আমি একটু ছুটি নিয়ে রেস্ট করব, সেটা তো কপালে হবে না, মহিলাদের জন্য এটা না, কিন্তু তারপরেও তুমি যদি চাও একটু ধীরে সুস্থে করলে আর কি, আমাদের জন্য ওটাই রেস্ট, একদম তো সেইভাবে রেস্ট হবে না। ঘুম থেকেই উঠে কাজকর্ম রান্নাবান্না এইসব করতে করতে সারাটা দিন চলে যায়, কীভাবে টেরই পাই না। তার মাঝখানে আবার একটু বাইরে যাওয়া আসা এসব করতে। এখানে দেখো ভেবেছিলাম কি জলটাকে একটু ছেঁকে দিব, এত এত এলাচ দারচিনি না আমার মুখের মধ্যে কামড় পড়লে ভীষণই বাজে লাগে, কিন্তু ভুলে গেছি, মানে ওই সময়টা আমি ভুলে গেছি। কি বলতো, ওইদিকে মেয়েকেও পড়তে বসিয়েছি, সেদিকে ওর পেছনেও চিল্লাতে হয় আমার, একদম যে কিছু না বললে চলে সেটা কিন্তু না, অনেক কিছুই বলতে হয়, যার জন্য ওর পেছন পেছন মাথা আমার ওইদিকেই থাকে আর কি। তো আর এইদিকে রান্না করতে থাকি, তার মাঝখানে কোনো সময় ভালো হয়, কোনো সময় খারাপ হয়, হয় না নিজের রান্না মাঝে মধ্যে নিজেও না খেতে পারি না, এত জঘন্য লাগে। তো এখানে দেখো পোলাও কিন্তু আমার হয়েই গেছে, করেছি অল্প করেই, বললাম না যে নতুন করলাম, তো সেই জন্য খুব বেশি করার সাহস পাইনি, অল্প করেই করলাম। আর এসব জিনিস না খুব বেশি খাওয়া যায় না, আর বাসি হয়ে গেলে আমার খেতে খুব একটা ভালো লাগে না। তারপরে তো দুপুরবেলা রান্না করতেই হবে আবার ভাত, তো সেই জন্য আর কি এটা শুধু সকালের জন্য করেছি, হয়ে যাবে আমাদের চারজনের হয়ে যাবে এখানে। তো তারপরে আর কি দেখো সকালবেলা খাবার দাবার সবাইকে দিয়ে সমস্তটা গুটিয়ে এসে এদিকে ডাল, ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, দিয়ে তারপরে এখন আমি বসবো খেতে। খেতে এখনই বসতে হবে, কেন কি সকালবেলা সবাইকে খাইয়ে দাইয়ে সময় আর পাইনি নিজে খাওয়ার, তো এখন নিজে রেডি করে নিচ্ছি, খেতে বসবো। এখানে শুধু পোলাও আজকে রান্না করেছি, আর আগের দিন রাতের বেলা না আমি একটু আলুর দম করেছিলাম, হয় না সাদা আলু বড় বড় আলু, তো সেটাকে বড় বড় করে কেটে 2-3 টুকরো করে কেটে সেটা দম করলে কিন্তু দারুণ লাগে। এটাও আমি এই প্রথম করলাম, খেয়েছি এর আগে, খেতে বেশ ভালো লাগে, কিন্তু রান্না করতে আমার ভাবতাম যে হবে কি হবে না, তবে যাই হোক করেছি, বেশ ভালোই লেগেছে খেতে। আর সত্যি কথা বলতে খেয়েছি শুধু আমি আর তোমাদের দাদা ভাই, আর কিন্তু কেউ খায়নি। তবে সত্যি কথা বলতে হয়েছে খুব ভালো, যেরকমটা চেয়েছিলাম সেরকমটাই হয়েছে। তো এখন খেয়ে নিই, খেয়ে তারপরে বাকি কাজকর্ম। বাকি কাজকর্ম কি বলো তো, আজকে আবার ভেবেছি একটু ফ্রিজটা পরিষ্কার করব। এত পরিমাণ নোংরা হয়েছে না ফ্রিজ, আর আমি জানি না ফ্রিজের ভিতরে প্রচুর পরিমাণ মশা ঢুকে থাকে। ঢুকে থাকে কি বলো তো, যখনই ফ্রিজটা খোলা হয় না, এত মশা হয়েছে, এটা তো মশারই সময়, এত মশা হয়েছে ফ্রিজটা খোলার সাথে সাথে ভিতরে ঢুকে যায়। এখন ওটাকে বার করে বন্ধ করার মতো সময় তো নেই। তো কি হয় বলো তো, ওভাবেই বন্ধ করে রাখি।
তারপরে আবার যখন খোলো দেখো গিয়ে যে ওখানে ঠান্ডায় পুরো মরে জমে আছে। তো এই পরিমাণ নোংরা হয়েছে আমি দেখছি কিছুদিন থেকে, কিন্তু করব করব করে না সময় করে উঠতে পারছিলাম না। আর আজকে যেহেতু মেয়েকে স্কুলে পাঠালাম না বলতে শনিবার তো ওই একটা দিন ও রেস্ট পায় আমিও পাই, তো ভাবলাম যে ঠিক আছে বাদ দে, আজকে না গেলেও চলবে। তো সেই জন্য ফ্রিজে দেখো, এই যে দেখো কি পরিমাণ মশা, আর নোংরাও বেশ ভালো হয়েছে। ফ্রিজে কিন্তু এত নোংরা করে রাখাটা উচিত না। আর তোমাদেরকে বলে রাখি, ভয়েসটা দেওয়ার সময় একটু আওয়াজ আসতে পারে, কি বলতো বাইরে না প্রচুর বৃষ্টি হচ্ছে। আমার এটা আগের দিনের ভিডিও আর পরের দিন আমি ভয়েস দিচ্ছি, তো এখন সকাল সকাল প্রচুর বৃষ্টি হচ্ছে, সেই জন্য বলে রাখলাম, যদি অসুবিধা হয় একটু কষ্ট করে শুনে নিও। তো এখানে দেখো সব কিছু বের করে নিচ্ছি। একটা ফ্রিজ পরিষ্কার করতে প্রচুর সময় লাগে, তার মধ্যে আমাদের ফ্রিজ যে পরিমাণ নোংরা হয় এটাকে পরিষ্কার রাখা মানে বিশাল ব্যাপার। তো কি বলতো, ফ্রিজ আমিই পরিষ্কার করি, আর কিন্তু আর কে করবে? দেখো শাশুড়ি মা আছে, সে কি বলতো সব কিছু না খুলতে পারে না, বাই চান্স যদি ভেঙে ঠেঙে যায় সেই জন্য। আর তোমাদের দাদা ভাই তো এসবের মধ্যে নেই, সে কখনো হাতও দিবে না, কাজে এর কাজ আমিই করি। তো সেই জন্য আর কি সময়টা করে উঠতে পারছিলাম না। তো এখন ভাবলাম যে ঠিক আছে আজকে একটু রান্না কম করব। কম বলে কি তোমরা তো দেখলেই কি কি রান্না করছিলাম, ওইদিকে ডাল ভাত বসিয়ে এসেছি, সকালে পোলাও করেছি, তো আরও কিছু করতে হবে, ভাজা টাজা তো করতেই হবে, আবার সকালে চাটনিও করেছি। তো এই হচ্ছে আমার কম রান্না আর কি। তো এইটুকু না করলে আর কি, মানে খাওয়ার সময় না তারপরেও মনে হয় কিছুই নেই কিছুই নেই এই আর কি। তো এখানে দেখো মেয়েকে বলেছি আমাকে একটু সাবানের বাটিটা এনে দে, এত পরিমাণ নোংরা হয়েছে না, একটু সাবান না দিলে হবে না।
এটা এটা এখানে ঢুকানো যাবে?
এটা না, এটা না,
ছাই দিয়ে মাজবো
ছাই দিয়ে আমার
বলছি, সাবানের বাটিটা।
সাবানের বাটি মানে হলুদ বাটিটা।
হ্যাঁ, ছাই দিয়ে কালা বানায়
আচ্ছা, এটা কোন ধরনের সাবান?
আন, যেই ধরনের আন, হাতটা এখানে ধো, যেই ধরনের সাবান।
এটা কোন ধরনের সাবান? দেখ, এটা আমার লাকি ফোন, লেডিস ফোন।
কি কর লার্কিস ফোন লেডিস।
এটা আমার ঘড়ি, এটার মধ্যে অ্যালার্ম সেট করা আছে। আমি ওখানে গেলাম। আয়, নিজে স্টলে আসবি না?
আরে তাহলে এটা আমার অফিস না কেন? আমার তাহলে কি লাগবে?
তোর লাগবে না, তোর একটা ইসে এমনি একটা মানুষ।
তো তোমরা দেখলেই চেয়েছি সাবানের বাটি এনে দিয়েছে ছাই। ছাই যেহেতু আমি উনানে রান্না করি, আমি কিন্তু ছাই সার্ফ মিশিয়ে বাসনও মাজি। তো এখানে ও আমাকে এনে দিচ্ছে ছাই। তো ভাবো ফ্রিজ যদি আমি ছাই দিয়ে পরিষ্কার করি তাহলে সেই ফ্রিজের পরিস্থিতি কি হবে। আসলে কি বলতো, খেলার মধ্যে ছিল তো, মানে কোনো কিছু আর কোনো কিছু না সেভাবে ধ্যান দিয়ে দেখে না। অনেক বাচ্চারাই আছে আমি কি করছি না করছি খুব খেয়াল করে, ও কিন্তু সেটা না, ও ওকে সব কিছুই বলে দিতে হয়। তো সেই জন্য এই পরিস্থিতি। আর ও হচ্ছে বিরক্ত হয়ে যাচ্ছে কতক্ষণে আমাকে এখান থেকে বের করবে, মানে কি বলতো ফ্রিজটা পরিষ্কার করছি আর এখানে ওরা বসেছে কিসের সব স্টল টল নিয়ে, মানে খেলছে দুজনে মিলে স্টল। আজকের দিন একটা, মানে ওরা সম্ভবত 15-16 দিন পর আজকে টাইম পেলো খেলার, সবসময় তো পায় না। আর এটাও পেতো না, কেন কি ও হচ্ছে গদাই, ওর স্কুলটা বন্ধ থাকে শনিবার, আর আমার মেয়ের খোলা থাকে শনিবার। কিন্তু যেহেতু আজকে পাঠাইনি সেই জন্য ও ভাবলো ঠিক আছে আজকে তো গদাইও আছে, সেই জন্য এই যে ওকে ডেকে নিয়ে এসছে। এখন খেলতে তো দিতে হবে, বাইরে এক জায়গায় দোকান টোকান সাজিয়ে রেখেছে, সেখানে খেলবে, খেলছিল। যেহেতু আমি ঘরে চলে এসেছি, দেখেছে এখানে চেয়ার টেয়ার, ওদের এখন এই জায়গাটাও প্রয়োজন। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, কারণ আমার তো সারাদিন চলবে এসব কাজকর্ম, এসব আর তোমাদের সঙ্গে কত শেয়ার করব, তো মানে সবটা যদি দেখাতে যাই তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি, টাটা।